আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আশা করি আপনারা সকলে আছেন। তো আমি এখন যেখানে আছি কিছুটা আন্দাজ করতে পারতাছেন, কিন্তু যদিও আন্দাজ করতে না পারলেও আমি সমস্যা না, আমি বলে দেবো আমার এই ভিডিও শেষে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা এখন আছি যে জায়গায়, সেটা বলার আগে আমি বলে নেই কিছু, আমরা এখানে কি জন্য এসেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমরা প্রথমে এখানে এসেছিলাম আমাকে আমার এক হুজুর সেখানে দেখা করার জন্য এসেছিলাম। তো এরপরে আমরা যখন আসলাম তার কাছে, সে বলেন যে না, আমরা সবাই এক জায়গায় একটা ঘোরার জায়গায় চলে যাই। আমরা তো সারা জীবন চার দেয়ালের মাঝখানেই থাকি, কি বলেন আপনারা?
হ্যাঁ, ঠিক।
আলেমরা সারা জীবন চার দেয়ালের ভিতরে থাকি থেকে আমাদের জীবনটা কয়লা হয়ে গেছে।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
এখন আমরা আসছি এক জায়গায় ঘোরার জন্য সাপ্তাহিক উপলক্ষে। তো আজকে যেহেতু শুক্রবার জুমার দিন, সেজন্য আমরা একটু ওই উপলক্ষে আল্লাহ তাআলা একটু রহম করছেন, আমরা একটু ঘোরার সুযোগ পেয়েছি। এই জন্য আমরা এখন বালির মাঠ যদিও বলা হয়, কিন্তু আশপাশে দেখা দেখা যাইতেছে অনেক মেয়ে ছেলে সবাই নাচ গানে নিমুক্ত আছে।
ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা, দিদার
তো ভাই আরো ভুল ত্রুটি হতে পারে, কিন্তু সর্বশেষে এটা বলতে চাই যে এটা বালির মাঠ, স্থানের নাম কি? বালির মাঠ,
বালির মাঠ।
দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
মিনি কক্সবাজারও বলে অনেকে, কিন্তু কক্সবাজারের নাম যাই নাই, বুঝে নিয়েছেন তো, ঠিক আছে। হ্যাঁ, এখন
ঠিক।
শাহে মদিনা।
আমরা এই বলে আমাদের অনুষ্ঠানটা শেষ করতেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
তো আমাদের ভিতরে যদি দুই একটা কথা কারো পক্ষে চলে যায় বা কারো,
সবাই কমেন্ট, লাইক
হাবিবাল্লাহ, ইয়া
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার তো এটা
কেউ ভুলবেন না।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
দরকার নাই। আমরা ইচ্ছা যদি মনে চায় দিলে, না দিলে আমাদের কোনো আসে যায় না। আশা করি আপনারা সবাই বুঝেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানি।